নমস্কার, Jytirmoyee Deboshree. নটি গ্রহ কে উন্নত করার, শান্ত করার উপায়। আপনার চার্ট, আপনার জন্মগত চার্ট, যেখানে কখনোই নটি গ্রহ সঠিক থাকে না, কোনো না কোনো গ্রহ আপনাকে খারাপ ফল দেয়। সব সময় আপনার পক্ষে সম্ভবই হচ্ছে না কোনো জ্যোতিষের কাছে গিয়ে রেমেডি করার, দেখানোর, প্রতিকার করার, অথচ আপনি জীবনে কোনো না কোনো প্রবলেমে ভুগছেন, কোনো না কোনো গ্রহ। ধরুন আপনি যাননি, কোনো জ্যোতিষের কাছে যাননি, আপনি জানেনই না আপনার কোন গ্রহ খারাপ, অথচ আপনি প্রবলেমে ভুগছেন কোনো না কোনো গ্রহের জন্য, সেই গ্রহ আপনি জানেন না। তাহলে এই সহজ টোটকাটি, সহজ উপায়টি আপনি বাড়ি বসেই করতে পারেন, প্রত্যেক দিন করতে পারেন, কোনো টাইম লিমিট নেই। অবশ্যই পুজো, যেহেতু শিবলিঙ্গ লাগে, পুজো করার সময় এটাকে করতে হবে, কোনো টাইম লিমিট নেই, কতদিন করবেন, যত দিন করবেন ততদিন ভালো থাকবে। আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ, অবশ্যই প্রত্যেকের বাড়িতে থাকে শিবলিঙ্গ, সেটাতে করতে পারেন। যদি শিবলিঙ্গ না থাকে, বাড়ির সামনে প্রতিষ্ঠিত যদি শিবলিঙ্গ থাকে, সেখানে গিয়েও কাজটি করতে পারেন। খুব সহজ কাজ, বাড়িতে বসেও একদম করা যায়। কিছু কিছু জিনিস আপনাকে রাখতে হবে, সেটা আমি যখন বলছি তখনই আপনি এটা বুঝে যাবেন কি কি দিয়ে করতে হবে। আর আপনারা এটা জানেন, শুধু আমার বলা নয়, এটা আপনারাও জানেন কি কি দিয়ে করতে হয়। তাও আমার প্রোগ্রাম আমার ভালো লাগে, মানুষের উপকার কিভাবে করা যায় সেটা নিয়ে, সেই জন্য আমার প্রোগ্রাম করা। সোমবার, সোমবার দিন বাবার মাথায় প্রত্যেকেই জল ঢালেন। এমন কোনো ব্যক্তি, খুব কম ব্যক্তি আছে যারা বাবার মাথায় জল ঢালেন না। এই সোমবার দিন কি করবেন, প্রথমে এই সোমবার দিন নেবেন কাঁচা দুধ, তার সঙ্গে মিশ্রি। মিশ্রি ঠাকুরকে দেন, প্রত্যেকের বাড়িতে থাকে। কাঁচা দুধ ঢেলে দিলেন শিবের মাথায়, মিশ্রি দিয়ে দিলেন মাথায়, অথবা দুধের সঙ্গে মিশ্রি মিশিয়েও আপনি শিবের মাথায় ঢালতে পারেন। আপনার চন্দ্র রাহু কানেকশন, চন্দ্রকেতু কানেকশন, চন্দ্র শনি কানেকশন, চন্দ্র ডিস্টার্ব, সেক্ষেত্রে চন্দ্রের শান্তি হবে, চন্দ্রগ্রহের শান্তি জন্য আপনি এটা করলেন। মঙ্গলবার দিন, মঙ্গল যাদের খারাপ, মঙ্গল গ্রহ যাদের খারাপ, তারা মঙ্গলবার দিন কি করবেন, মঙ্গলবার দিন আপনি নেবেন মধু, তার সঙ্গে যে কোনো গুড় হলে ভালো হয়, যদি আখের গুড় হয় অবশ্যই ভালো হয়। দুটো একসঙ্গে মেশাবেন এবং যখন আপনি স্নান করে পুজো দিতে যাচ্ছেন তখন শিবের মাথায় অর্পণ করুন। মধু এবং গুড় সহ যে যেটাই হবে সেটি শিবের মাথায় অর্পণ করুন, আপনার মঙ্গল গ্রহ স্ট্রং হয়ে যাবে। তারপরে বুধবার দিন কি করবেন? বুধবার দিন সবুজ মুগ ডাল বা মাসকলাইয়ের ডাল যেটাকে বলা হয়, তরকার ডাল যেটা বলা হয়, সেই ডাল আপনি শিবের মাথায় অর্পণ করুন। যে সমস্ত বাচ্চা বা সন্তানরা পড়াশোনা মনে রাখতে পারে না, মার্কেটিংয়ে আছেন, যারা ধরুন আপনি সামনে পরীক্ষা দিতে যাবেন, আপনার বড় একটা এক্সাম আছে, আপনার পড়াশোনা করে মনে থাকতে পারছে না, বুধ গ্রহ যাদের খারাপ, যাদের হিসাব মনে থাকে না, কথা মনে থাকে না, ভুলে যান, তারা কিন্তু এই প্রসেসটা করতে পারেন, খুব ভালো। বৃহস্পতিবার দিন কি করবেন? বৃহস্পতিবার দিন নেবেন ছোলার ডাল। ছোলার ডালটাকে গুঁড়ো করলেন, গুঁড়ো করে, ছোলার ডাল গুঁড়ো কিনতেও পাওয়া যায়, সেই গুঁড়ো করে ঘি মাখালেন, ঘি মাখিয়ে বৃহস্পতিবার দিন শিবের মাথায় অর্পণ করুন। আপনার বৃহস্পতি গ্রহ তো ভালো হবে, জীবনে কোনো সময় কোনো কিছু নেগেটিভ দেখবেন না, সমস্ত কিছু সামনে পজিটিভ দেখতে পাবেন। শুক্রবার, শুক্রবার দিন কি করবেন? টক দই নেবেন, তার সঙ্গে আপনি সাদা চন্দন নেবেন, গোলাপ জল নেবেন, তিনটেকে একসঙ্গে মেশাবেন। শুক্রবার দিন স্নান করে পুজো দেওয়ার সময় শিবের মাথায় অর্পণ করবেন। আপনার শুক্র গ্রহ স্ট্রং হয়ে যাবে। শুক্র গ্রহ কি দেয়? ভোগ, বিলাসিতা এগুলো দেয়, ভালোবাসা, প্রেম এগুলো দেয়। তাহলে শুক্র গ্রহকে স্ট্রং করার জন্য আপনি শুক্রবার দিন এই প্রসেসটা করলেন। তারপরে আসবে শনিবার। শনিবার দিন কি করবেন? কালো সর্ষের তেল অথবা তিলের তেল, এগুলো আপনি তার সঙ্গে নেবেন, কালো তিল এবং গোলমরিচ, সমস্ত কিছু মেশালেন, মিশিয়ে শিবের মাথায় অর্পণ করলেন। শিবের মাথায় অর্পণ করে আপনি শনি ঠাকুর বা শনি দেবতাও যদি মানে শনি ঠাকুর যাদের, শনি মহারাজ যাদের ভালো না, শনি দেবতাকে সন্তুষ্ট করলেন। আপনার কর্মফল যাদের খারাপ তারাও কিন্তু এগুলো করতে পারেন। কর্মফল ভোগ করছেন, সাড়ে সাতি চলছে, ঢাইয়া চলছে, শনির দশা চলছে, তারা কিন্তু এটা করতে পারেন। তারপরে আসবো রবিবার। রবিবার দিন কি করলেন? স্নান করলেন, একদম ভাঙা নয়, একদম পিওর আতপ চাল নিলেন, যেটা একদম ভাঙা হবে না। আতপ চালের সঙ্গে আপনি গোলাপ জল মেশালেন, মিশিয়ে সেটাকে শিবের মাথায় অর্পণ করলেন। সমস্ত গ্রহ হয়ে গেল, বাদ গেল রাহু কেতু। রাহু কেতু আপনার খারাপ, রাহু কেতুর জন্য আপনি অনেক সমস্যায় ভুগছেন, আপনার প্রবল শত্রু হচ্ছে, আপনার কাজের মধ্যে সাকসেস নেই, আপনি ভুল ডিসিশন নিচ্ছেন। এই সমস্ত কিছু যদি রাহু কেতুর কারণে হয়, আপনার চট করে রেগে যান, আপনি শারীরিক অসুস্থতা হচ্ছে, তাহলে কি করবেন? রাহু কেতুর জন্য সাদা চন্দন নেবেন, তার সঙ্গে মাখন নেবেন, দুটোকে একসঙ্গে মেশাবেন, মিশিয়ে আপনি শিবের মাথায় অর্পণ করলেন। এই কাজগুলো করবেন, কোনো টাইম লিমিট নেই। ভগবানকে ডাকার, ভগবানকে অর্পণ করার কোনো টাইম লিমিট নেই, করে যান না, কন্টিনিউ করে যান। হ্যাঁ, এর মধ্যে একটু মিক্সিং আছে। ধরুন আপনি আপনার চার্ট জানেন, কারণ রাহু মঙ্গল খারাপ, তাহলে মঙ্গলের যে প্রসেস বলেছি, রাহুর যে প্রসেস বলেছি, এইটাকে আপনাকে কম্বাইন করে করতে হবে। দুটো প্রসেস আলাদা আলাদাভাবে করতে হবে। ধরুন চন্দ্র রাহু কানেকশন রয়েছে, তাহলে চন্দ্র এবং রাহু, চন্দ্রের জন্য যেটা বলেছি, রাহুর জন্য যেটা বলেছি, সে দুটোকে করতে হবে। শনি চন্দ্র কানেকশন, তাহলে শনির জন্য যেটা বলেছি, চন্দ্রের জন্য যেটা বলেছি, এই দুটোকে নিয়ে একসঙ্গে করতে হবে। বৃহস্পতি রাহু কানেকশন, বৃহস্পতির জন্য যেটা বলেছি, রাহুর জন্য যেটা বলেছি, সেটা নিয়ে একসঙ্গে করতে হবে। তাহলে এইগুলো এরকম ভাবে এই গ্রহগত কানেকশন আপনারা জানেন, আপনারা রেমেডি করতে পারছেন না, এই প্রসেসগুলো সারা জীবন করুন। জন্মগত চার্ট প্রবলেম হচ্ছে, সারা জীবন করতে থাকুন, ভালো থাকবেন। উনি হলেন সৃষ্টি, উনি হলেন ধ্বংস, শিব সৃষ্টিকর্তা, ধ্বংসকর্তা। সুতরাং ইনি আপনাদেরকে একমাত্র ভালো রাখতে পারেন। এর আরাধনা করুন, সারা বছর করুন, সারা জনম করুন, যতদিন বাঁচবেন করুন, ভালো থাকবেন। ভালো থাকার উপায় আপনাদেরকে বলে দেওয়া হলো। যারা দেখাতে চাইছেন, নিচে স্ক্রলের নাম্বারটি রয়েছে, নাম্বারটিতে ফোন করবেন, বুকিং করবেন, চেম্বারে চলে আসবেন। আর যারা অনলাইন কনসালটেশন করতে চাইছেন, অনলাইনে কনসালটেশন করে নেবেন। আর যারা নতুন প্রোগ্রাম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দ থাকবেন। নমস্কার।